সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। আমাদের চিত্রনায়িকা রাইমা ইসলাম শিমু হত্যার পিছনে আসলে মূল রহস্যটি কি আপনারা সকলেই জানেন, কিন্তু জানলে কি হবে, যত একদিন যাচ্ছে ততই কিন্তু মানে আস্তে আস্তে কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই হত্যাকাণ্ডের মানে বেরিয়ে আসছে। তো সুপ্রিয় দর্শক, এই রাইমা ইসলাম শিমুকে হত্যা করেছেন তার স্বামী নোবেল এবং তার বন্ধু ফরহাদ। তো সুপ্রিয় দর্শক, তারা কিভাবে রাইমা ইসলাম শিমুকে হত্যা করেছিলেন একশো চৌচল্লিশ ধারায় আদালতে নরকীয় বর্ণনা দিয়েছেন ফরহাদ এবং নোবেল। তো সুপ্রিয় দর্শক, সে বিষয়ে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করতেছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সকলে আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, যে কারণে শিমুকে নির্মমভাবে হত্যা করে তার স্বামী, মূল কারণটা কি ছিল? ঘুম থেকে উঠেই একটানা ফোনে কথা বলতে থাকা, সকালে স্বামীকে চা বানিয়ে না দেওয়া এবং ফোনের কল লিস্ট স্বামীকে দেখতে না দেওয়ায় চিত্রনায়িকা রাইমা ইসলাম শিমুকে নির্মমভাবে খুন করে তার স্বামী নোবেল। এই ঘটনায় নোবেলকে শুরু থেকে সহযোগিতা করে তার বাল্যবন্ধু এস এম ওয়াই আব্দুল্লাহ ফরহাদ। রিমান্ডে জিজ্ঞাসাবাদে এমনটাই জানিয়েছেন ফরহাদ আর নোবেল। গতকাল শুক্রবার একুশ জানুয়ারি দুপুরে কেরানীগঞ্জ মডেল থানায় এক সংবাদ সম্মেলনে ঢাকা জেলার অতিরিক্ত সুপার পুলিশ অপরাধ দক্ষিণ মোহাম্মদ হুমায়ুন কবির তথ্য জানিয়েছেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, নোবেলের বন্ধু ফরহাদ সরাসরি খুনের সাথে সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। তিন দিনের রিমান্ডে দ্বিতীয় দিনে হত্যায় দায় স্বীকার করেছে। আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে নোবেল ও ফরহাদ। পুলিশ জানায়, ঘটনার দিন সকালে নোবেলের কাছে দুই হাজার টাকা ধার নিতে রাজধানীর গ্রিন রোডের বাসায় যান ফরহাদ। এ সময় নোবেল ও শিমুর মধ্যে ঝগড়া চলছিল। নোবেলের অনুরোধে শিমুকে জাপটে ধরে ফরহাদ, আর নোবেল গলা টিপে হত্যা করে শিমুকে। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার শাহাবুদ্দিন কবির বলেন, ঘটনার দিন সকালে নোবেলকে চা বানিয়ে না দিয়ে শিমু মোবাইল ফোনে কারোর সঙ্গে কথা বলছিল। এ সময় নোবেল শিমুর কাছে মোবাইল ফোনটি চেয়ে বলে, কার সঙ্গে কথা বলছো, ফোনটা দাও। কিন্তু শিমু দেয়নি। নোবেল ফোনটি কেড়ে নেওয়ার চেষ্টা করলে দুজনের মধ্যে হাতাহাতি হয়। এ সময় ড্রয়িং রুমে বসে থাকা ফরহাদ বেডরুমে গিয়ে তাদের থামানোর চেষ্টা করে। ঠিক তখনই শিমু নোবেলকে ধাক্কা দেয়। এ সময় নোবেল ফরহাদকে বলে, দোস্ত তুমি ধরো। ফরহাদ তখন শিমুকে ধরে আর নোবেল শিমুকে হত্যা করে। শিমু কার সঙ্গে ফোনে কথা বলছিল সে বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটা এখনই বলা যাচ্ছে না। রাতে তাদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, তারা দুজনেই শিমু ও নোবেল লেট নাইট বাসায় আসেন। রাতে তাদের মধ্যে ঝামেলা হওয়ার কোনো তথ্য এখনও তদন্তে পাওয়া যায়নি। তবে আমরা জানতে পেরেছি শিমু রাতে নিদ্রাহীনতার সমস্যা রয়েছে, সহজে ঘুম আসে না, এজন্য নিয়মিত ঘুমের ট্যাবলেট খেয়ে সে ঘুমায়। ঘটনার আগের রাতে সে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমায়, তবে সকালে নোবেলের আগে ঘুম থেকে উঠে সে। এর আগে ফরহাদ শুধু লাশ গুম করার কাজে নোবেলকে সহযোগিতা করেছে বলে জানিয়েছিল পুলিশ। ফরহাদকে নিয়ে দুধরনের বক্তব্যের বিষয়ে জানতে চাইলে পুলিশ ঢাকা জেলার কেরানীগঞ্জের সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার শাহাবুদ্দিন কবির গতকাল শুক্রবার বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি ফরহাদ লাশ গুমে সহায়তা করেছে। মূলত ফরহাদ যেহেতু সাহায্যের জন্য এগিয়ে আসে, সেহেতু নোবেল বন্ধু ফরহাদকে বাঁচাতে দায়টা নিজের ঘাড়ে নেয়। তাদের মোবাইল রেকর্ড ঘটনাস্থলে প্রমাণ ও তথ্য প্রযুক্তির উপর ভিত্তি করে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি ফরহাদ হত্যায় অংশ নেয়। প্রথমে তাদের দুজনকে আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করি, পরে একসঙ্গে সামনাসামনি করে ক্রস এক্সামিনেশন করি। তখন নোবেল জানিয়েছে এটা হত্যা, প্রথমে একা চেষ্টা করেছি কিন্তু পারি নাই, আমাকে সহায়তা করেছে, দুজন মিলেই এই তাকে হত্যা করেছি। হত্যায় ফরহাদের কি স্বার্থ ছিল জানতে চাইলে পুলিশ এই কর্মকর্তা বলেন, ফরহাদের কোনো স্বার্থ নেই, ফরহাদ পরিস্থিতির শিকার। সে একজন অভাবগ্রস্ত লোক, চার থেকে পাঁচ বছর ধরে সে বেকার, একটা মেসে থাকে। নোবেলের সঙ্গে তার চল্লিশ বছরের বন্ধুত্ব, মাঝে মধ্যে নোবেলের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে এসে চলে। ওই দিনও সে দুই হাজার টাকা ধার নিতে নোবেলের বাসায় গিয়েছিল। হত্যার সময় নোবেল ও ফরহাদ ছাড়া অন্য কেউ উপস্থিত ছিল কিনা জানতে চাইলে তিনি বলেন, থাকতে পারে, তদন্ত চলছে, এখন পর্যন্ত তৃতীয় কারো উপস্থিত পাওয়া যায়নি। উল্লেখ্য, গত সোমবার ঢাকার কেরানীগঞ্জের হজরতপুর ব্রিজের কাছে আলিয়াপুর এলাকায় রাস্তার পাশে ঝোপের ভেতর এক অজ্ঞাত নারীর লাশ উদ্ধার করে কেরানীগঞ্জ মডেল থানা পুলিশ। পরে পুলিশ জানতে পারে লাশটি চিত্রনায়িকা রাইমা ইসলাম শিমুর। হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে শিমুর স্বামী নোবেল ও নোবেলের বন্ধু ফরহাদকে গ্রেপ্তার করে পুলিশ। সুপ্রিয় দর্শক, আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন আসলে কি কারণে শিমুকে হত্যা করেছেন তার স্বামী নোবেল। তো সুপ্রিয় দর্শক, মানে সামান্য একটি বিষয় যে তার তার স্ত্রী তাকে মনে করেন যে ঘুম থেকে উঠে চা বানিয়ে দেয়নি বা তার ফোন লিস্টটা চেক করতে দেয়নি, তার মানে এই নয় যে আপনি আপনার বন্ধুকে মানে আপনার বন্ধুর সহযোগিতা আপনি মনে করেন যে আপনার স্ত্রীকে আপনি মেরে মানে মেরে ফেলবেন এবং মেরে ফেলার পরে তাকে দুই টুকরা করে ফেলবেন। এটা আসলে অনেক বড় বড় একটি ঘটনা হয়েছে, একটি নির্মম ঘটনা হয়েছে। তো আমরা আসলে এই ঘটনার মানে উপযুক্ত বিচার দাবি করতেছি এবং ঘটনার সংশ্লিষ্ট যারা রয়েছেন এটার সাথে জড়িত অবশ্যই প্রত্যেককে আইনের আওতায় এনে তাদেরকে মনে করেন যে মানে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এটা আমরা সকলেই চাই। তো সুপ্রিয় দর্শক, রাইমা ইসলাম শিমু হত্যার পিছনে আপনাদের মতামত কি চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।